নমস্কার বন্ধুরা, সহজ রেসিপির আরও একটি নতুন পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এগ পাস্তা রেসিপি। একদম কম খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে এই পাস্তার রেসিপিটা হয়ে যাবে। রেসিপিটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। যারা নতুন রাঁধুনি আছো যারা নতুন রাঁধুনি আছো অনেক কিছুই শিখতে পাবে পারবে আজকের এই ভিডিওটার মাধ্যমে।
আড়াইশো গ্রাম পাস্তা নিয়ে নিয়েছি, দুটো আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর চারটে পেঁয়াজকে ছোট করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চারটে কেটে নিয়েছি, আদা রসুনটা একটু কুচিয়ে নেব ছোট ছোট করে। ততক্ষণে পাস্তাটা জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল।
গরম হয়েছে দেখো, একটা ফুট উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু নুন। নুন আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। পাস্তাটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার পাস্তাটাকে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিটের মতো সেদ্ধ করলেই যথেষ্ট। পাস্তাটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। দেখো একটা একটা খুলে আসছে। এবার এটাকে ঝাঁঝরি দিয়ে ছেঁকে নেব। ওই কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, চাইলে রিফাইন তেলও দিতে পারো। তেলটাকে গরম করে নিচ্ছি। একটু আদাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর গোটা দশ কোয়া রসুনকেও আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। চাইলে গ্রেট করেও নিতে পারো বা বেটেও নিতে পারো। এদিকে তেল গরম হয়ে গেছে, রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটা ভাজার একটা হালকা লাল রং এলে এবং সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আদা কুচি দিয়ে দেব। আদাটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুর কুচো দিয়ে দিচ্ছি।
আলুটাকে মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
ডিমকে আমি ফাটিয়ে নেব। আলু আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এইদিকে আলু মোটামুটি সেদ্ধ হয়েই এসেছে, আর একটু বাকি আছে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, চারটে দিয়েছি। তোমরা ঝাল যদি আরও বেশি খেতে পারো আরও দেবে, যদি ঝাল কম খেতে পারো দুটোও দিতে পারো। লঙ্কাটা দিয়েও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটাকে লম্বা লম্বা চাইলেও করে কাটতে পারো। আমি ফাটিয়ে নিয়েছি, ডিম দুটোকে দিয়ে দিচ্ছি।
ডিম দিয়ে সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ডিমটাও এর মধ্যে একটু ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে। আলাদা চাইলে ডিমটাকে আলাদা করেও ভেজে নিতে পারো।
ডিমটাকে নাড়াচাড়া করে নিয়েছি, নুন দিয়ে দিচ্ছি অল্প একটু।
নুনটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নুনটা এখনই দিয়ে দিতে হবে, তবেই সব দিকে ভালোভাবে মিশে যাবে।
এবার সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিচ্ছি। একদম ঝরঝরে করে নিয়েছি, একটু ঝাঁঝরিটাকে নাড়াচাড়া করে নিয়েছি।
পাস্তাটাকে মিনিট দশেকের মতো সময় ধরে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, নইলে একটা কাঁচা গন্ধ থেকে যাবে পাস্তার।
তেল দিয়ে দেওয়া হলো, আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর হলুদ গুঁড়োটা দেবো না, তাহলে হলুদ বেশি হয়ে যাবে। চাইলে চিলি ফ্লেক্স দিতে পারো, অরিগ্যানো দিতে পারো। টমেটো সস দিয়ে দিচ্ছি কিছুটা, পাস্তা মশলা দিয়ে দিচ্ছি। একটা মশলার প্যাকেটের হাফটা দেবো আর হাফটা আরেকদিন করব। আড়াইশো পাস্তার জন্য হাফটাই যথেষ্ট।
পাস্তাটাকে আমি আরও মিনিট পাঁচেকের মতো ধরে নাড়াচাড়া করে নেব, তাহলেই একদম রেডি হয়ে যাবে গরম গরম খাওয়ার জন্য।
পাস্তাটা একদম রেডি হয়ে গেছে। এবার তুলে নিয়ে গরম গরম খাওয়ার পালা।
গরম গরম পাস্তা একদম রেডি হয়ে গেছে, এবার খাওয়ার পালা। গরম গরম
পাস্তা বেড়ে নিয়ে খাওয়ার পালা। চারটে চার জায়গায় বেড়ে নিয়েছে, এবার গরম গরম খাওয়ার পালা। আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দাও। আমি ফিরে আসবো অন্য কোনো এক রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।